জয় বাবা বিশ্বকর্মা। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের যে গ্যারেজ, আমরা যেখানে বসি, আমার পিসির ছেলে মানে আমার ভাই বিজয়, ওদের যে গ্যারেজ, কৃষ্ণ, বিজয়, উত্তম দা সবাই মিলে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ। তো আমরা ওখানে আড্ডা দিই প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা বনগাঁ বাটার মোড়ে চলে গিয়েছিলাম ঠাকুর কিনতে, কিন্তু এবছর বড় ঠাকুর আমরা পাইনি, তাই আমরা চলে গিয়েছিলাম কুমোরটুলিতে, আমাদের তালতলায়। তো তালতলায় যেয়ে আমরা দেখছি অনেক দুর্গা ঠাকুর তৈরি করছে। তো আমি একটু ঠাকুরের ছবিগুলো একটু ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। তো একটা মায়ের মুখ নিয়ে আসলাম। তো কত সুন্দর মুখটা তৈরি করেছে মায়ের, তো আপনারা দেখুন। তো ফাইনালি আমাদের বাবা বিশ্বকর্মার এই ঠাকুরটা পছন্দ হয়েছে। তো আমরা সকলে মিলে এই ঠাকুরটাই পছন্দ করলাম। আমি, কৃষ্ণ, অমিতদা ও সুকেন্দা গিয়েছিলাম, যে ঠাকুরের এই মূর্তিটাই আমরা পছন্দ করেছি। তো আজকে আমাদের বিশ্বকর্মা পুজো, তো ঠাকুরমশাইও চলে এসেছে। অ্যাকচুয়ালি আমাদের একটু পুজো করতে লেট হয়ে যায়, তার কারণ আমরা আগের দিন রাত জাগে একটু আনন্দ করি সবাই মিলে, ভাই ব্রাদার সবাই মিলে, যার জন্যে আমাদের একটু পুজো করতেও লেট হয়ে যায়। তো সকলে দেখতে থাকুন ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বাবা বিশ্বকর্মার পুজো। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, আর আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই। তো আজকের ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। সেই সাথে সাথে মানে চান্স পে ড্যান্স মারলে সেরকমই অবস্থা। তো আমিও উপোস ছিলাম, থাকতেই তো হবে, তার কারণ বাবা বিশ্বকর্মার উপর কর্ম করে পেট চলে। তো আমার ভাইপো দেখুন কীভাবে তাকাচ্ছে, আর সবাই বসে আছে অঞ্জলি দেবে বলে। এখানে অমিত আছে, ওই যে বিজয় বসে আছে, বিজয়ের গাড়ি পিছনে। আমি ঘোড়ায় দেখাচ্ছিলাম ফোনটা, কারা কারা মানে অঞ্জলি দেবে। তো অনেক গাড়ি ছিল, প্রায় কুড়ি পঁচিশটা গাড়ি পুজো দেওয়ার জন্য লাইনে ছিল। আর ওই যে পিছনে একটা ভাইপো দেখতে পাচ্ছেন, অমিতদার ছেলে, লুকায় লুকায় আমার ভিডিও করছিল ও, বিচুটি পাতা ভাইপো আমরা বলি। তো খুব ফেসবুক টেসবুক করে ও ভাইরাল হওয়ার জন্য, ওকে একটু ভাইরাল করে দেবেন। ওর ফেসবুকের নাম হচ্ছে পলি রয়, ওর মায়ের নামে। আর এই যে অমিতদা পিসোমশাইয়ের টোটোটা সাজাচ্ছিল, বিট্টু, ছোটো ভাই বিট্টু আর অমিতদা দুজন মিলে সাজাচ্ছিল টোটো। আর এদিকে আমি সবার ভিডিও করছিলাম। এদিকে আমার ছোট্ট মা, সোনা মা, আমার মেয়ে দেখুন লুকিয়ে লুকিয়ে ফোন ঘাঁটছে ঘরের মধ্যে বসে, মুখটা দেখুন কি মায়া লাগছে, ও বাবা আমার সোনাতা। তো এদিকে পুজোর আরতি হয়ে গেছে, তো সকলেই একটু আগুনের আশীর্বাদ নিয়ে নিচ্ছে প্রদীপের শিখার। এদিকে ঠাকুরমশাই হোমযজ্ঞ শুরু করে দিয়েছে।
তো হোমযজ্ঞের ভিডিওটা তো করতেই হবে, তার মধ্যে আমি একটু বাবা বিশ্বকর্মার মুখটা একটু জুম করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে বাবা বিশ্বকর্মাকে। সকলে একবার কমেন্টসে বলুন জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। তো আমি জুম করে নিয়েছিলাম বাবা বিশ্বকর্মার মুখটা। সত্যি এবছরের ঠাকুরটা আমাদের খুবই সুন্দর হয়েছে। ঠাকুর মশাই হোমযজ্ঞ শুরু করে দিয়েছে, মাথায় গামছা বেঁধে। যজ্ঞের কাজ অসম্পূর্ণ করতে নেই, ঠাকুরমশাই ঘন্টা বাজিয়ে যজ্ঞ শুরু করে দিয়েছে। আর আমিও ভিডিওর কাজ শুরু করে দিয়েছি, আমার যেটা কাজ আমিও শুরু করেছি। যজ্ঞর আগুনটা দেখুন কত সুন্দর উঠছে। বাকি আপনারা কারা কারা বাড়ি পুজো হয়েছে বা কারখানা গ্যারেজে পুজো হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। এদিকে ধুনুচি থেকে কেমন ধুনোর গন্ধ আসছে, খুব ভালো লাগে আমার ধুনোর গন্ধগুলো। মানে কোথাও ধুনো দিলে আমি খুব সুখ সুখী, ধুনোর গন্ধটা আমার খুব ভালো লাগে। অনেকে অনেক রকম গন্ধ ভালো লাগে, আমার ধুনোর গন্ধটা খুব ভালো লাগে। তা যজ্ঞ আমাদের দেখুন যজ্ঞের আগুনটা কত সুন্দর ইয়ে হচ্ছে। আমাদের ঠাকুর আনা হয়েছিল তালতলা লক্ষণ পাল, হরিপদ পাল, লক্ষণ পাল, বনগাঁ তালতলা থেকে। খুব সুন্দর ঠাকুর তৈরি করে ওনারা, আর ঠাকুরের রূপও ভালো দেয়। এদিকে আমার গাড়ির অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের। আমার গাড়ি পুজো দেওয়ার জন্য ঠাকুরমশাই চলে এসেছে। সকলের গাড়ি পুজো হয়ে গেছে, আমার গাড়িও পুজো হচ্ছে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে সকলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন বনগাঁ লোকাল থেকে, তারা তো বুঝেই যাচ্ছেন কি করতে হবে, আশা করি আপনাদের বলতে হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে একবার কমেন্টসে লিখে যাবেন জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এই ঠাকুরমশাইটাও খুব ভালো, সুন্দর পুজো করে, অনেকক্ষণ ধরে পুজো করে। তো জয় বাবা বিশ্বকর্মা। আগামী ভিডিওয় দেখা হচ্ছে।